আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে আজকে নতুন নতুন কিছু থ্রি পিসের স্যাম্পল রেখেছি, এখান থেকে কিছু স্যাম্পল আপনাদের দেখাবো। চলেন এভরিওয়ান, একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখানো শুরু করি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনগুলো দেখাবো, একেবারে রিজনেবল একটু প্রাইস থাকবে। এটা হচ্ছে কামিজের পিছনের সাইড, আমরা কামিজের সামনের সাইডটা দিয়ে শুরু করে দিলাম। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুব সুন্দর, খুব আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে নিচে হাতার কাপড় রয়েছে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। তো এই থ্রি পিসটার মধ্যে কালার হবে চারটা কালার হবে, আমরা জাস্ট একটা কালার আপনাদের দেখিয়ে দিব। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাত্র চারশো আশি টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারি নিতে পারবেন, মাত্র চারশো আশি টাকা দামে। তো ফ্রেন্ডস, যারা অনলাইনে নেবেন তারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, মাস্টার কালারের মধ্যে ডিজাইনটি হয়ে যাবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হচ্ছে হাতার কাপড় এবং আলাদাভাবে এই থ্রি পিসের সালোয়ার দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটাও বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে। যারা চারশো আশি টাকা দামের মধ্যে পাইকারি থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এই থ্রি পিস নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে এই থ্রি পিসগুলো। এরপর দেখবো আরো একটি সুন্দর ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটার দামও কিন্তু সেম দাম থাকবে চারশো আশি টাকা। চারশো আশি টাকা সেম দামের মধ্যে কিন্তু এই থ্রি পিসটাও রয়েছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইন হবে। আমরা ওড়নার ডিজাইনটা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই আনকমন ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটিও আপনারা কালেকশন করে নিতে পারেন। এরপরে আমরা দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, আরও একটি সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর। কামিজটা দেখুন, কামিজের সামনের সাইড এটা গ্রিন গ্রিন কালার, সবুজ কালারের মধ্যে ডিজাইনটা হবে। আর এই ডিজাইনটার প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। এইগুলোর প্রাইস চারশো আশি টাকা করে সেম প্রাইসের মধ্যে থাকবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে। কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখাই কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে সবুজ কালারের মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
এরপর দেখাবো চারশো আশি টাকা মূল্যের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমনই একটি ডিজাইন হবে, কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড হবে, খুবই সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। ফ্রেন্ডস, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চকলেট কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর চকলেট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা বেশ বড় একটু ওড়নার ডিজাইন হবে, বেশ বড় একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন অবশ্যই। এরপর দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, চারশো আশি টাকা দামেই কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর আনকমন একটি থ্রি পিস হবে। কামিজের সামনের ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় দেখুন, কামিজের স্যালোরে কাপড়টা অনেক ভালো মানের ডিজাইনের স্যালোরে কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। আপনাদের এই ডিজাইনগুলো যদি আমাদের এই ডিজাইনগুলো যদি আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে অনেক ভালো হবে, কারণ এগুলো খুব ভালো মাল আর এগুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, চারশো আশি টাকা দামের মধ্যে এই ডিজাইনটা কিন্তু দেখাবো। এটাও কিন্তু সেম দামের মধ্যে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখাই কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো যাই হোক, যারা এখন যারা এখন যে প্রোডাক্টগুলো আমার হাতে এখন থাকবে এগুলোর প্রাইসটা আবার একটু বাড়ানো প্রাইস থাকবে। এটা হচ্ছে এ গ্রেড থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা। বেশ কিছু ডিজাইন আমি দেখানো হয়েছে, সেখান থেকে যদি আপনাদের কোনো পণ্য ভালো লাগে তাহলে সেইগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা সেন্ড করে দিবেন, নাম ফোন নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন এবং কোনটার কত পিস লিখে দিবেন। আমরাই কিন্তু আপনাকে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করে নিব। তবে আপনারাও সরাসরি আমাদের কল দিতে পারেন যে ভাই ছবিগুলো পাঠিয়েছি অর্ডার কনফার্ম করার জন্য। তো যাই হোক, সবাই তো আর এক দামে নিবে না, অনেকে দামি নিবে, কম দামি নেবেন। আমি আজকে পাঁচ মিশালি মানে সব ধরনের কিছু মাল দেখাবো। চারশো আশি টাকা যারা নেবেন তারা দেখে নেবেন। এখন আপনাদের সাতশো পঞ্চাশ টাকা মূল্যের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা মূল্যের থ্রি পিস। এই ডিজাইনটা অনেক সুন্দর স্টেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর চমৎকার একটি প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এত সুন্দর লাগছে ড্রেসটা, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই ডিজাইনটা নেওয়ার জন্য। আর এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর একটি প্রিন্ট করা রয়েছে, কত আনকমন একটি থ্রি পিস। দেখুন কত ভালো মানের, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা থাকবে কত ভালো মানের, দেখুন ওড়নার ডিজাইনটা কত ভালো মানের একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু নিয়ে নেবেন, পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রায় সাতশো পঞ্চাশ টাকা দাম থাকবে, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখাই, খুবই সুন্দর একটি পেছনের সাইড হবে। তো যারা যেখান থেকে অনলাইনে মাল নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, দশ পিস মাল দিয়েও কিন্তু আপনি ব্যবসাটা স্টার্টিং করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, রং কালার গ্যারান্টি। আপনি যদি চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই সফল হবেনই, কারণ থ্রি পিসের আজ পর্যন্ত যারা আমার কাছ থেকে মাল নিয়েছে প্রত্যেকেই ভালো বলেছে, কারণ ভালো বলেছে এই জন্যই মালগুলো নিয়ে তারা বিক্রি করতে পেরেছে এবং প্রফিট করে বিক্রি করতে পেরেছে, তারা সফল। তারা কিন্তু কন্টিনিউ আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে মাল নিচ্ছে। একবার যারা আমার থেকে মাল নেবে বা নিচ্ছে তারা কিন্তু বারবার নিচ্ছে, কারণ আমাদের মালের কোয়ালিটিগুলো অনেক ভালো মানের। আর এই থ্রি পিসটা দেখাই, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসের এই ডিজাইনগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে লুভে নিতে পারছেন। তো এই হচ্ছে ডিজাইনগুলো। প্লিজ আপনারা একটু সময় দিয়ে হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু সেম এই ডিজাইনটিও দিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো ডিজাইন হবে। এই ডিজাইনগুলো খুবই ভালো ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই দেখুন স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো প্রিন্টের মধ্যে কিন্তু স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা নিতে পারেন। এরপরে দেখাবো জবা প্রিন্ট। জবা প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সামনের সাইড গলা করা হবে, ফুল বডিতে জবা প্রিন্ট করা হবে। দেখতে অনেক সুন্দর এবং কামিজটি পরলেও অনেক ভালো লাগবে, কারণ এটা একেবারে নতুন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের পিছনের ডিজাইনটা আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর কত ভালো মানের ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আপনাদের এই থ্রি পিসটাও নিতে পারেন বা এটা নিয়েন, এটা খুব রানিং প্রোডাক্ট, এই ডিজাইনটা নিতে পারেন। আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমরা এক এক করে সেগুলো দেখাবো। একটু সময় দিয়ে হলো ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখে নিয়েন। এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা কত সুন্দর এবং আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সামনের সাইড দেখালাম, আর একদম নিচে দেখবেন হাতার কাপড়, কামিজের হাতায় যে কাপড়টা রয়েছে সেটা হচ্ছে হাতার কাপড়, নিচ পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। গাইস অনেক ভালো মানের একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন, আর অনেক ভালো মানের একটি ওড়না দেখানো হচ্ছে। দেখুন আমাদের এই থ্রি পিস যদি আপনাদের ভালো না লাগে আপনারা ফেরত দিয়ে দিতে পারবেন, কারণ যারা অনলাইনে নেবেন ভাববেন যে এখানে কত সুন্দর লাগছে কিন্তু নেওয়ার পর তত ভালো লাগছে না, এরকম কোনো সুযোগ কিন্তু আমাদের নেই। আমরা যেই প্রোডাক্ট মানে বিক্রি করি সেই প্রোডাক্টেরই ভিডিও করি। অনেকে দেখায় যে এক প্রোডাক্ট বিক্রি করে ভিডিও মানে ভিডিও করে অন্যটা বিক্রি করে আরেকটা, ওরকম কিন্তু আমাদের কোনো সিস্টেম বা নিয়ম নেই। হ্যাঁ, তাই আমরা বলবো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। দেখুন এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
কন্ট্রাস্ট কালারের মধ্যে এই থ্রি পিসটার কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, সুতি ওড়নার মধ্যে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সুতি থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসটার প্রিন্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। কফি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। কামিজের সামনের ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর আজকে সুন্দরের ডিজাইন ভরপুর দিয়ে দিয়েছি, সুন্দর ডিজাইন ভরপুর দিয়ে দিলাম। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো গোলাপির মধ্যে একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কনফার্ম করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আমরা এরপরে আরেকটি সুন্দর একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজটার ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা অনেক ভালো ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। ভাই আমরা সবচেয়ে মালের গুরুত্ব দিই অনেক বেশি, কারণ একটা মাল যদি ভালো না হয়, একটা কাস্টমার যদি নিয়ে বিক্রি করতে না পারে বা মালের বদনাম হয়, তাহলে কিন্তু কোম্পানির জন্য বিশাল বড় একটা দুর্নাম হয়ে যায়। তাই আমরা সবসময় ভালো প্রোডাক্ট দিই। আমরা ডিজাইন কিন্তু অনেক ডিজাইন করি। যারা কিন্তু রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমরা প্রতিদিন একটা দুইটা করে ভিডিও দিয়ে যাই। আমাদের নতুন আইটেমগুলো যেগুলো আসে সাথে সাথে ডিজাইনগুলো শেয়ার করি। আর আমাদের এই থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি হয়। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনি আমার কাছ থেকে পাইকারি মূল্যে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে আর কত চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু সবাই থ্রি পিস কেনাকাটা করে এবং ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্য বলবো এখনও যদি না নেন ভিডিওটা টাইমলাইনে রেখে দেন, অথবা ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন, অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের থেকে কিছু পণ্য নিলে দেখবেন যে কত ভালো বিক্রি করতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত ভালো মানের একটি ব্যাকপার্ট হবে, একেবারে হিট ডিজাইনগুলো আজকে দিয়ে আজকে ভিডিওটা পরিপূর্ণ করেছি। আশা করি এখান থেকে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু একেবারে ফুরকান ফেব্রিক্সের থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখব আরো একটি সুন্দর ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা দেখানোর পরে এই এই দামের মধ্যে আর দেখাবো না। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর, খুবই আনকমন, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি বারবার একই কথা বলি, কারণ এই জন্য অনেকে বেখেয়ালি দেখে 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 পরবর্তীতে স্ক্রিনশট দিতে ভুলে যায়, সেই জন্য আমি একটু স্মরণ করে দিতে চাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস, আমরা আজকে আপনাদের চারশো আশি টাকা এবং পাশাপাশি দেখালাম সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে। সাতশো পঞ্চাশ টাকা আজকে ভিডিওতে আমি দেখাবো না। আপনাদের যদি এখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা যেহেতু আজকে ভিডিওটা মাল্টি আইটেম থাকবে, একাধিক ডিজাইন থাকবে, তাদের জন্য আজকে খুব ভালো হবে। এই ডিজাইনটা দেখানো শুরু করেছি, এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটার প্রাইস কিন্তু খুবই কম। এখানে দেখেন খুব সুন্দর একটি এমব্রয়ডারি করা হবে, খুবই সুন্দর একটি এমব্রয়ডারি করা হবে। প্রত্যেকটার মধ্যে কাটওয়ার্ক বোরিং করা হবে, যা দেখতে অনেকটা সৌন্দর্য বেড়ে গিয়েছে। এবং প্রিন্টটা দেখুন, প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের একটি প্রিন্ট হবে। যারা এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো কিন্তু নর্মাল প্রোডাক্ট না, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। এগুলো কিন্তু পার্টি ড্রেস বলতে পারেন। এটা মার্শাল থ্রি পিস আমরা বলি, মার্শাল। এই হচ্ছে কামিজের দেখুন মার্শালটা দেখুন, এই হচ্ছে কামিজ, দুই পাশেই কিন্তু কাজ করা হয়েছে, সমান তালে কাজ করা হয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা সমান তালে কাজ করা হয়েছে, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি করা হয়েছে। এটা প্রাইস মাত্র নয়শো আশি টাকা দামে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সরাসরি। স্ক্রিনশট দিবেন অথবা আমাদের দোকানের অ্যাড্রেস মানে ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, সেখান থেকে নোট করে নিয়ে আসবেন। এই হচ্ছে কামিজের এমব্রয়ডারিটা। এমব্রয়ডারি দেখুন কত সুন্দর বোরিং করা হবে, কত সুন্দর এটা কিন্তু কাটওয়ার্ক করা হবে মার্শালের মধ্যে, খুব সুন্দর। প্রতিটা থ্রি পিস কিন্তু আমাদের নিখুঁত কাজ করা এবং চেক করা, কোনো রিজেক্ট হবে না। আমাদের প্রতিটা প্রোডাক্ট যথেষ্ট পরিমাণে রিজেক্ট করে, রিচেক করার মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করি। এবং এই কামিজটার হাতার মধ্যেও কিন্তু সেম কিন্তু বোরিং করা হবে, হাতার মধ্যেও সেম বোরিং করা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা অনেক ভালো মানের ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে অনেক ভালো মানের ওড়নার ডিজাইন হবে। দেখুন ওড়নাটা সম্পূর্ণ আলাদা একটু ওড়না, নতুন রূপে এসেছে। আশা করি এখান থেকেও থ্রি পিসটা নিতে পারেন, নিতে পারেন কি নিবেনই। দেখুন আপনি চারটা মাল নেন না, বেশি না। এই ডিজাইনটা দেখুন, হলুদ কাঠালির মধ্যে খুব সুন্দর একটি, দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন করা হবে, খুব সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এটাও স্ক্রিনশট দিয়ে নিন, কারণ এই ডিজাইনটা অনেক স্মার্ট একটি ডিজাইন হবে। এরপর দেখবো কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর স্মার্ট একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো মানে দিয়ে দিচ্ছি, আশা করি এখান থেকে আপনাদের যথেষ্ট পরিমাণে পছন্দ হচ্ছে। আচ্ছা, এরপর আমরা মার্শালের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই হচ্ছে মার্শালের মধ্যে এই ডিজাইনটা। এগুলো প্রতিটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস। এটার মধ্যেও এমব্রয়ডারি ফুল বডিতে কাজ করা হবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা কিন্তু আমরা এক এক করে আপনাদের দেখাই, একটু সময় নিচ্ছি, আপনারা ভিডিওটি একটু বড় হলেও সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আপনি অবশ্যই এই থ্রি পিসগুলো কনফার্ম করে নিতে পারেন। আর এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর কলকা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব আনকমন, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন ভালো থ্রি পিস নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ভালো থ্রি পিস নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতেই হবে। এই হচ্ছে কামিজের ওড়না, বডি, খুবই চমৎকার চমৎকার সুন্দর থ্রি পিসগুলো আমরা কিন্তু এক এক করে আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। তো ফুরকান ফেব্রিক্সের থেকে প্রতিনিয়ত কালেকশনগুলো ডে বাই ডে কালেকশন করে আপনারা নিয়ে নেবেন। এখন দেখুন এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক করা হবে ওড়নার দুই পাশে। দেখুন এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটি কাটওয়ার্ক করা হবে। আপনি অবশ্যই এই কাটওয়ার্ক থ্রি পিসগুলো কিন্তু অন্য কোথাও এই রেটে পাবেন না, আমরা যে রেটে দিচ্ছি। এখানে দেখুন ওনার দুই পাশে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ দুই পাশ কিন্তু হবে, এই পাশটা ঠিক যেরকম ঠিক এই পাশটাও ঠিক এরকম। তো মার্শালে যেগুলো আমরা দেখানো হয়েছে প্রতিটা থ্রি পিসের কিন্তু দুই পাশেই কিন্তু এইভাবে কাটওয়ার্ক করা হবে। এজগুলো ছাড়া কিন্তু মার্শালের মধ্যে আমাদের প্রতিটা যেগুলো দেখানো হলো প্রতিটার মধ্যে কিন্তু হাতায় কাজ করা হবে। দেখুন হাতাটার মধ্যেও কিন্তু সুন্দর কাজ করা হবে, ফুল হাতাটার মধ্যে এমব্রয়ডারি ফুল কাজ করা হবে। এই থ্রি পিসগুলো অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটা, এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো ছাড়া আমাদের আরও কিছু ডিজাইন রয়েছিল, এই ডিজাইনগুলো আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন।